হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি আমার লতিরাজ কচুর খেতে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি যে লতি কচু বাড়িতে কিছু গরু পালন, ছাগল পালন আর মনে করেন যা কিছু করা যায় বাড়িতে থাকলে আর কি, এই সব কিছু করেই কিন্তু মনে করেন যে একটা ছোট্ট সংসার চালানোর একটা সিস্টেম আর কি, যেটাকে বলা হয় গ্রামে থাকলে যা যা করা লাগে এগুলো করতে লাগবে বন্ধুরা। তো সেই জন্যই কিন্তু আপনাদেরকে নিয়মিত কিছু ভিডিও দিতেছি, সেই ভিডিওগুলো দেখলে সে আপনারাও কিন্তু ইন্সপায়ার হবেন। আমি কিন্তু লতি কচু চাষ করি, প্লাস গরু পালন, ছাগল পালন এগুলো কিন্তু করার চেষ্টা করতেছি। আর আপনাদেরকে এখন আমি দেখানোর চেষ্টা করতেছি যে আমার লতিটা আজকে কীরকম হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করতেছি। তাহলে মনে করেন যে যেটা দেখলে আর কি আপনারাও কিছুটা আর কি বুঝতে পারবেন যে আসলে এইভাবে করা যাবে, ঠিক আছে, করা এগুলো করলে লাভবান হওয়া যাবে কিনা সেটাই কি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করতেছি আর কি। তো চলুন আমরা দেখে আসি আজকে লতিটা আমার কেমন হয়েছে। এখানে আমার দেখতে পাচ্ছেন সতেরো শতাংশ জমি আর কি আছে। সতেরো শতাংশ জমিতে লতি চাষ করি আমি প্রত্যেক বছরে আর কি, এটা আমার চাষ থাকেই। তো আমি লতিগুলো একটু দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন লতি কিন্তু পর্যাপ্ত লতি আসা শুরু হয়েছে। আমার যেহেতু এই বছর পরিচর্যার একটু দেরি হয়েছিল বন্ধুরা, বুঝছেন, লতিটা কিন্তু বর্তমান চলতেছে ষাট টাকা কেজি পাইকারি আর কি, আমি বেচতেছি আর কি। আগামীকালকে এটা হারভেস্ট করব। তো আগামীকালকে হারভেস্ট করবো, এই জন্য আপনাদেরকে আজকে দেখানো নিয়ে আসলাম। আর একটু আগে আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে দেখেন পানি একদম ভরাট সুন্দর একদম। এইটা কিন্তু আমাদের মোটর দিয়ে পানি দেওয়া লাগতো আর কি, শেষ। তো দেখতে পাচ্ছেন লতিগুলো কীরকম সুন্দর হওয়া শুরু করছে। এই দেখেন প্রত্যেকটা লতি মানে দেখলেই মন শান্তি আর কি। গাছগুলো যে অসংখ্য লতি আসে, দেখছেন চতুর্পাশে লতি কীরকম আসা শুরু হয়েছে। এই যে দেখেন কত বড় বড় লতিগুলো হয়। তো পুরা ক্ষেতটাই আপনাদেরকে একটু দেখাই, চলেন আমরা দেখে আসি। এই লতির জাতটা খুবই ভালো আর কি। হ্যাঁ, এটা আপনাদেরকে দেখানোর জন্য আসছি। আর একটা বিশেষ একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখেন এখানটায় একটা মোটা লতি, এটা গাছ থেকে যেটা লতি বাইর হবে এটা কিন্তু খুবই মোটা হবে, দেখছেন প্রচণ্ড মোটা হবে। আর নিচ থেকে যেগুলো আসবে সেগুলো চিকন হবে। অসংখ্য লতি আসা শুরু হয়েছে, এই যে লতি। আর এই যে লতি থেকেও লতি হবে, এই লতিগুলো দেখছেন এটা কিন্তু ওই মোটা লতিগুলো এখানে দুইটা গেট রেখে কাটলে দেখবেন যে এখান থেকে আরও অনেক লতি আসা শুরু হবে। যেমন একটা এটা বাইরেছে, এটা বড় হবে, এখানে একটা বাইরেছে, আর এটারে কিন্তু আরেকটা লতি এই যে দেখেন এই পাশে দেখছেন বন্ধুরা, এই লতিটা থেকেই এই পাশে আরেকটা লতি বড় হয়ে গেছে। কাজে লতিটা কাটারও একটা নিয়ম আছে, এই জন্য আপনাদের দেখাচ্ছি আর কি। এই যে এই লতি থেকে এই মাথাটা কেটে দিয়েছি, এইখানটা একটা, এইখানটা একটা, এইখানটা একটা, এখানে আরও লতি বাইর হবে, এরকম আর কি টেকনিক আছে বন্ধুরা। এগুলো সব আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে নিয়মিত ভিডিওগুলোর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর লতি দেখেন প্রত্যেকটা গাছে কীরকম লতি আসা শুরু হয়েছে খালি, দেখছেন অসংখ্য লতি চতুর্পাশ দিয়ে।
তো এটা পরিচর্যাটা যদি জানতে পারেন তাহলে প্রচণ্ড লাভ আছে এই সবজিটা আর কি। এটা মনে করেন যে এক্সট্রা খরচ খুবই কম, পরিশ্রম আছে, সেটা আপনাদেরকে অবশ্যই পরিশ্রমটা করতে হবে। এই যে দেখছেন লতি দেখলেই মাথা নষ্ট। এই যে যেগুলো লতি বাইর হচ্ছে সব মোটা মোটা বড় বড় লতি বাইর হচ্ছে। তো এরকম যদি মনে করেন যে পনেরো বিশটা লতি হয় তাহলেই এক কেজি হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমার পরিচর্যা দেরি হয়েছিল বিধায় একটু, এখন কেবল আসা শুরু হয়েছে আর কি লতিগুলা। আমি গত হাটে বেচছি, মানে দুইটা কাটা দিয়ে দিয়েছি, এখন আজ এই কালকে কাটবো তৃতীয় কাটা। তৃতীয় কাটাতে কতগুলো হচ্ছে সেটা দেখাবো আপনাদেরকে আগামীকালকে। এই দেখছেন আপনাদেরকে আমি কিভাবে দেখাবো, এই যে এরকম লতি প্রত্যেকটা গাছে আসবে, বুঝছেন? দেখেন কত লতি আসা শুরু হয়েছে, এই যে দেখেন অসংখ্য লতি। এই লতিগুলা দেখেন সাইজ কীরকম খালি, আর লম্বা কীরকম হচ্ছে খালি দেখেন। তো এটাই ছিল বন্ধুরা আজকে দেখানোর আপনাদেরকে। আমি লতিগুলো আপনাদেরকে নিয়মিত দেখাচ্ছি কেন, যে লতির ফলনটা কীরকম হয় সেটাই দেখানোর জন্য। এই দেখেন এখানে কতগুলা, গুণে শেষ করা যাবে না মনে হচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, মানে এই এইটুকু জায়গাতে আর কি এতগুলা লতি। আর লতির সাইজও তো দেখেন কত বড় বড়, দেখছেন বন্ধুরা? এরকম পুরা ক্ষেত জুড়ে এই ধরনের লতি আসবে, শুধু ট্রিটমেন্টটা করতে হবে ভালো করে, ঠিক আছে। আর পানি মাশাআল্লাহ আজকে ভালোই হয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আকাশটাকে মাঝে মধ্যে এই ধরনের বৃষ্টি হলে আর লাগে না, ঠিক আছে। আমার এই ক্ষেতে একটু পানিটা একটু কম টিকে আর কি। তো সবাই ভালো থাকবেন প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। আর যেগুলো কথা বললাম আপনাদেরকে, আমি কিন্তু নিয়মিত আমার এই লতি কচু চাষের পাশাপাশি অন্যান্য চাষাবাদ মানে খামার করার চেষ্টা করতেছি। সেটা আমার পুকুর আছে একটা ছোট্ট, সেই পুকুর মাছ চাষ, সেইখানে হাঁস দুইটা পালন করব, আর কিছু গরু ছাগল পালন করব দুই চারটা, ঠিক আছে। এইভাবে কিন্তু বাড়িতে থাকলে অনেক কিছু করা সম্ভব বন্ধুরা। এটা কিন্তু আমি আপনাদেরকে আবার বলতেছি, বাড়িতে থেকেই অনেক কিছু করা সম্ভব, তবে একটু মানে মনোযোগী হতে হবে আর কি, তাহলে কিন্তু হয়ে যাবে। যেহেতু আমার ফ্যামিলিতে মাত্র দুই তিনজন লোকই আর কি আছি আমরা, সেক্ষেত্রে বলতেছি যে বাড়িতে দুই চারজন লোকের একটা কর্মসংস্থান তৈরি করা কোনো ব্যাপারই না বাড়িতে থাকলে। আর এটা আমার নিজস্ব জমি, ঠিক আছে। ওদিকে আমার বড় নেওয়া আছে, সেগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সাথে থাকেন। আর এগুলোর আপডেট আপনাদেরকে জানাবো, এই লতি কচু থেকে কিন্তু বছরে কত টাকা ইনকাম করা সম্ভব সেগুলো আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকেন। এই ইউটিউব চ্যানেলটা বন্ধুরা আপনাদেরকে বলে রাখি, ইউটিউব চ্যানেলটা আমার অনেক দিন যাবত আমি চেষ্টা করতেছি, আপনাদের সফলতার, আপনাদের ভালোবাসায় যদি হয় তাহলে সফলতা অবশ্যই আসবে। আর সেগুলা সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করবো, সব কিছুই ভালো মন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।